আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। আর যেসব আপু ভাইয়ারা ফেসবুক চালান, চাইলে আপনারা আমার ফেসবুক পেজ আছে শায়লা ব্লগের নামে, ওখান থেকে ফলো করে আসতে পারেন। আর ফলো ফেসবুকের ডাটাই তো বন্ধ, ফেসবুকই তো চলে না, ফেসবুকের অ্যাপ পুরা ডিব্বা হয়ে রয়েছে, ডিব্বা ছাড়া কিছুই না। মোবাইলটাই হয়ে আসছিল এতদিন ডিব্বা। যদি বিশ্বাস করেন এতদিন মোবাইল ধরিই নাই। 100% যে চার্জ দিতাম না, তো 100% চার্জের থেকে সারাদিনে আপনার মনে করেন যে হয়তো 20% ব্যবহার করছি একটু, আর 80%ই আপনার মনে করেন যে ফোনের ভিতরে চার্জ রয়েই যেত। ফোন একদমই ধরতাম না, ধরা হইতো না। শুধু আপনার বাসায় ডিসেল লাইন নাই তো, আসলে বাইরে কি চলতেছে মনটা তো ঘাবড়ায়, তাই না? তো বাইরে ফোন দিতাম, আত্মীয় স্বজন ওদের ফোন দিতাম, সবার থেকে খবর জানতাম, সবার খবর নিতাম, এছাড়া আর কোনো কাজ ছিল না। আর ওই যে বললাম না, মেন রোডের উপরে বাসা, যেহেতু কারফিউর মধ্যে মেন রোডের উপরে বাসার দোকানগুলা কিন্তু বন্ধ থাকে। আপনার ওষুধের দোকানগুলা শুধু খোলা ছিল, যে মেডিসিনের দোকানগুলা, হ্যাঁ। আর যেগুলা গলির ভিতরে মহল্লার ভিতরে যারা থাকে, হ্যাঁ, ওদের মোটামুটি আপনার দুই একটা খোলা রাখতো, সব খোলা রাখতো তা না, দুই একটা খোলা রাখতো। গ্রোসারির দোকানগুলা যেমন সবগুলো আছে না গ্রোসারি, ওগুলা দুই একটা খোলা থাকতো। যাই হোক, তো বন্ধ বলে কথা, ছুটির কাটতাছে, ঈদের ছুটির মতন মনে হইতাছে। ঈদেও তানজিনা এত ছুটি পাই নাই, রোজার ঈদে তো তানজিনা অফিস থেকে 5 দিন ছুটি পাইছে, ঈদেও এত ছুটি পাই নাই। তাফসির এক সপ্তাহ ছুটি পায় স্কুল থেকে। তো এবার ছুটিটা একটু বেশি মনে হইতাছে। তো তানজিনা আজকে ভাবলো, আম্মু গরুর মাংস বের করো, আজকে আমরা গরুর মাংসর বিরিয়ানি রান্না করব। তো আমি বলছি তুমি রান্না করবা? বলে হ্যাঁ, আজকে আমি রান্না করে তোমাদেরকে খাওয়াবো। আচ্ছা ওকে ঠিক আছে। তো আমি সকালে আমি 9টার দিকে উঠে যাই, এত আবার ঘুম আসতে পারি না, কারণ একটা অভ্যাস বলে কথা। সারা জীবন এই সারা জীবন বলতে কি, যেমন তানজিনা স্কুলে ভর্তি করায় দেওয়ার পর থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে সকালে উঠা, যে স্কুলে নিয়ে যাইতাম, ওই যে একটা অভ্যাস, আসলে রয়েই যায়। অভ্যাসটা পাল্টাইতে পারি না, চাইলেও আমি 10টা পর্যন্ত শুইতে পারি না, আমার ঘুম ভাইঙা যায়, আমি উঠা যাই। ওই কারণে সকাল 9টায় উঠা মাংসটা বের করছি। মাংসটা বের করে ভিজায় রাখছি পানিতে। বেশি সময় লাগে নাই, 1 ঘন্টার মধ্যেই বরফটা ছুটে গেছে। আর বিরিয়ানির জন্য তো ছোট ছোট করে কাইটা নিতে হয় মাংস, ছোট ছোট করে মাংসটা কাইটা নিলাম। আমি জাস্ট ধুইয়া পেঁয়াজটা কাইটা দিলাম তানজিনাকে, আর তানজিনা একে একে বিরিয়ানি রান্না করতে যা যা লাগে। হ্যাঁ, এখানে তানজিনা নতুন আরো 3-4টা আইটেম অ্যাড করছে, যেটা আমি কখনো দেই নাই। আমার বিরিয়ানি আমার হাতের কাছে যেগুলো থাকে না, ওগুলা দিয়েই বসাই দেই। হ্যাঁ, তার মানে যে মজা হয় না বা কম হয় তা না, মজা হয় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ট্রেডিশনাল বাবুর্চিরা যেভাবে রান্না করে আমারটা ওরকমই হয়, কিন্তু তানজিনা আবার একটু পাকনামি করে মশলাপাতি আরো বেশি দিছে। যাই হোক, যেমন ধরেন আপনার কাবাব চিলি দিছে, তারপর শাহি জিরা দিছে, তারপর ধনিয়ার গুঁড়া দিছে, জিরার গুঁড়া দিছে, তারপর টমেটো সস দিছে। হ্যাঁ, আমি কিন্তু এই চারটা জিনিস যে বললাম, 4-5টা জিনিস, আমি কিন্তু এগুলা দেই না। দেই না বলতে কি, আমি কখনো এগুলা দিয়ে রান্না করিই নাই। তো আজকে তানজিনা আলাদা মশলা ব্যবহার করে আমাদেরকে খাওয়াবে। আর আমার কাছে ভালো লাগে যে অন্যজনে আলাদা মশলা দিয়ে যে রান্না করে, অন্যজনের একটা অন্যরকম একটা ফ্লেভার আসে মুখে দিলে, ওটা আমার কাছে ভাল লাগে। কেন ভাল লাগে? 29 বছর ধরে তো নিজে রান্না করে নিজে খাইতাছি রে ভাই, নিজেরটা কি টেস্ট লাগে খাইতে খাইতে এত? হঠাৎ করে অন্য কেউ যদি রান্না করে খাওয়ায় ওর স্টাইলে, ওইটা যে আমার কাছে কি ভাল লাগে কি বলবো, আমার কাছে অনেক দিন মনে থাকে যে ও এই জিনিসটা খাওয়াইছিল, এত ভাল লাগছে। হ্যাঁ, যদি কেউ একটা ভর্তাও বানায়া দেয় না, শুটকি রান্না করে দেয় না, মুখে লাইগা থাকে, এরকম অবস্থা। অন্যজনেরটা অনেক ভাল লাগে। যাই হোক, তার মানে আমার রান্না যে খারাপ তা না, আমার রান্না মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয় যে কোনো রান্নাই, আপনার মাছ ভাত বলেন আর ট্রেডিশনাল আমাদের পুরান ঢাকার ট্রেডিশনাল যে রান্না বাড়াগুলো বলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছুই রাঁধতে পারি। এবং শ্বশুরবাড়ি এমন একটা জায়গা, রান্না শিখা যাওয়াটাই আপনার মনে করেন যে এই জায়গাটাই আপনার রান্না শিখার জায়গা। এই পরিস্থিতিতে আসলেই আপনি রান্নাটা যেভাবেই হোক শিখা যাবেন গা, আপনারা কেউ বলতে হবে না। যেমন আজকে তানজিনা রান্না করতেছে, আমি কিন্তু পাশে দাঁড়ায় আছি। তানজিনা গরম পানি দিল, কতটুক দিব, বাস বাস আর দিও না আর দিও না, আমি বলতাছি। তো এরকম পাশে থাকার সাপোর্ট আপনি পাবেন না শ্বশুর বাড়িতে। মার বাড়িতে আপনি মায়ের সাপোর্ট পাবেন, ফ্যামিলির সাপোর্ট পাবেন, কিন্তু শ্বশুর বাড়িতে কারো সাপোর্টটা পাওয়া যায় না, কেউ আপনার পাশে দাঁড়াবেই না। এইসব ফেস করে আসছি তো, পুরোনো কথা আসলে মনে পড়ে খুব। না একদিনে কি ছিলাম, কথাবার্তা বলতে বলতে বগর বগর করতে করতে রান্না কিন্তু হয়ে গেছে। আর ওটা তাফসিরের জন্য একটু গ্রেভি উঠায় রাখছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন, তাফসির ছেলেটা গলা আটকে তো, ওর জন্য একটু গ্রেভি উঠায় রাখলে গ্রেভিটা দিয়া খায়। তো দেখা যায় ওর নাম সবার কাম, তানজিনা খায়, প্রাণের স্বামী খায় ওর থেকে নিয়ে নিয়ে, আমি খাই না কোনোদিন, আমি এমনিই খাই। যাই হোক, যেহেতু কারফিউ চলতেছে, সালাদ আনার কোনো উপায় নাই। সালাদ বলতে কি শসা ছিল না বা ঘরে, আর কাঁচামরিচ নিছি, একটু ভাইঙ্গা নিছি, দেখি অনেক ঝাল, আর ইদানিং ঝাল খাইতে পারি না। আর তানজিনা তো রান্না করছে বিরিয়ানিটা এমনি স্পাইসি, তো ওই কারণে আর কাঁচামরিচ আর খাই নাই। আর এখানে তানজিনাও খাইতাছে, সাথে কোক আনছিল, খুব কষ্ট করে খুঁজা খুঁজা কোক আনছিল না ঘরেই জানি ছিল, জানি না আমি। যাই হোক, তো আজকে তানজিনা আমাদেরকে গরুর মাংস বিরিয়ানি রান্না করে খাওয়ালো। আপনাদের কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, কেমন?